প্রিয় শিকারী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেকেই নতুন শিকারী ভাইয়েরা যারা আছি তারা কিন্তু মাছ শিকার করতে চাচ্ছি, কিন্তু জানি না যে কোনটা দিয়ে শুরু করব বা কোন কম্বোটা নেওয়া দরকার, কি কি দরকার। তো সেই সমস্যার সমাধানে কিন্তু আমি আজকে সুন্দর একটা কম্বো প্যাক আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সুন্দর কম্বো প্যাকটা কিন্তু আপনারা fishing with masud পেয়ে যাবেন বা স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে টোটাল 16টা আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেকগুলা ডাবল আইটেমও আছে। এর মধ্যে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে যে একটা 9 ফিটের সুন্দর একটা ছিপ থাকবে এবং এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে বোডিওয়ের 4000 সিরিজের মেটাল স্পুলের একটা রিল থাকবে। তাছাড়া কিন্তু 5 সেট বাঁধানো বড়শি থাকবে, 2টা ফিডারওয়ালা ঝুমকা থাকবে, তাছাড়া কিন্তু 2 রকমের সুইবেল, স্টপার, তারপরে ওয়েট থাকবে 30 গ্রামের, কাটার থাকবে এবং তারপরে থাকবে হচ্ছে যে একটা স্ট্যান্ড, তারপর সুতায় গছায় রাখার জন্য একটা স্পঞ্জ থাকবে। দুইটা সুতা পাবেন আপনারা এটার ভেতরে, একটা পাবেন 32 mm এর, একটা পাবেন 40 mm এর। আপনাদের যেটা দরকার হবে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু একটা ডিম ফাত্তা পাবেন, দুইটা ফিশ অ্যালার্ম বাইট পেয়ে যাবেন। যখন মাছ খাবে তখন কিন্তু ছিপের সাথে এটা লাগানো থাকলে কিন্তু নড়বে এবং চমৎকার আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো যাদের এই কম্বো প্যাকটা দরকার তারা কিন্তু নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন এবং এটাতে আপনারা 10, 15, 20 কেজি মাছ পর্যন্ত কিন্তু আপনারা তুলতে পারবেন। এবং এইগুলো কিন্তু যারা নতুন আছেন তারা ডেফিনেটলি এটা নিতে পারেন আমি বলবো। তো যাদের দরকার হবে অবশ্যই অবশ্যই fishing with masud যোগাযোগ করে কিন্তু আপনারা এই ছিপের কম্বোটা কিন্তু নিয়ে নেবেন।